ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও শিব বাবার দয়ায় ভালো আছি। আর আমি এখন আইছি, মানে ঘর থেকে এত রৌদ্র, শরীরের মধ্যে একটা গামছা লাগাই আইছি, অত রৌদ্র, আকাশটা দেখতে পারে কিরকম কিরকম নীল নীল হইয়া রইছে। কালকে রাত্রেবেলা গরমে লেগে ঘুমাইতে পারছি না, এত গরম দিছে। আর সিনচানও ঘুমাইতে পারছে না, সিনচানও চিৎকার দিতে আছে। এখন আইছি বাগানের মধ্যে, আমি আর ওই যে দিদিভাই, তাই আজকে যেইতো তাই মানে শ্বশুর বাড়ি, তো একটু আমরা বাগান থেকে একটু টুকটাক জিনিস নিয়ে যেত, বলতে মানে একটু কুশিয়ার একটু নিয়ে যেত, কচু শাক নিয়ে যেত, মানে ঘরের লোকালটা খাইতে খুব বেশি ভালো লাগে। আর আমি গামছাটা লাগাই আইছি শরীরের মধ্যে, হাতটা তো কালো হয়ে যাবো ওইটার লেগে, মানে গামছাটা এটা লেগে নাই, কালো লেগে নাই, কিন্তু শরীরের মধ্যে খালি চেত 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 রোদে জ্বলতেছে। আর আমরা ঘরে তো ভর্তি ভর্তি কুশিয়ার আছে, ভর্তি বলতে ভর্তি কুশিয়ারের বাগান হয়ে গেছে। এই যে কুশিয়ারের বাগান।
हेलो गाइस, देखिए।
তো দিদিভাইও একটু ভিডিও বানাইতে আছে, তো দেখাই তোমরা রে। আকাশটা দেখতে পারা কিরকম আকাশ, এত নীল নীল হইছে আকাশটা, এত রৌদ্র সব দিকে, মানে রৌদ্র মানে পুরাটা সূর্য দেবতা মানে জ্বালায়ও লাইলে মানে তার ইচ্ছা। আর এই যে দিদিভাই এখন এখান থেকে আইছে, মানে কুশিয়ার কুশিয়ার কাছে আইছে, এখানে ভর্তি ভর্তি কুশিয়ার কুশিয়ার কাটে দিদিভাই। তো এত গরমের মধ্যে মানে কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছুই ভালো লাগে না। সারাটা দিন ঘরের মধ্যে এই যে পুরো বডি বিল্ডারের মতো একদম কুশিয়ারি কাজ টানিয়ে আনছে, কাটতে আছে কুশিয়ারটা। টুকি আয়, টুকি জলদি আয়, জলদি আয়, জলদি আয়, জলদি আয়। হ্যাঁ আয় আয়, কাটিলা। হুম, কাট কাট। ও তো নিয়ে যাবে গিয়া, যাইব এখানে, এটার রস আছে, খাওয়া খানে যেত না। আয় টুকি, আস না। হ্যাঁ, তো শ্বশুর বাড়িতে নিয়ে যেত কুশিয়ার কাটের একটু কচু শাক কাটবো আর একটু কুশিয়ার। হুম, ওটাই ভালো। জলদি আয়। টিন টিন টিন, লো লো, জলদি আয়, মোবাইলটা ধর।
এই যে তো এইতে আছে, তাহলে জুকে ধরিলি বইটা চিন্তা তাই। হুম কড়া কড়া আই গেছে আমার বোনের মেয়েটাও। এই যে আইয়া আইয়া ভিডিও করতে আছে।
তোমরা আশা কাটিলে
খাট তাই খালি চিন্তা জুকে নি ধরিলাই, আমরা জুকুক ডরাই না, আমি তো ডরাই না, আর দিদিভাই ডরাই জুকটা।
কোনটাও খাইবাই নিবে।
খাটলে খাট একটা শেষ হয়েছে না নিবে তো কাটা দিছি। কিরকম লাগে দেখলে তো হাসি উঠে যায় পায়ের মধ্যে মেহেন্দিটা। মেহেন্দি দিছি, তোমরা দেখে কিরকম লাগছে তোমরা কমেন্টে জানাইও। ভালো লাগে মেহেন্দি দিতে আমার বহুত বেশি ভালো লাগে। এই যে আমি একটু ছায়ার মধ্যে আই গেছি, এত রৌদ্র উঠছে, মানে কয়েকদিন থেকে যে গরমটা দেয়, কালকে চল্লিশ ডিগ্রি গরম দিছে এখানের মধ্যে, আর আজকে জানি না কতটুকু দেব। একবার মেঘলা ভাব করে, একবার রোদ উঠায়, কড়া রোদ উঠায়, আবার মেঘলা ভাব করে, মানে তো গরম দিতে আছে। ঠান্ডার দিনটাই মানে সবচেয়ে আরাম আমার লেগে, গরম দিন আমার একদম ভালো লাগে না এক সিটাও না। যত সময় না ঠান্ডার দিন হয় অত সময় না আরাম নাই। গরমের মধ্যে না খানি খাইতে মানে আরাম লাগে না, কিছু একটা ঘুর কোনো জায়গায় ঘুরতে যেতে আরাম লাগে। ঠান্ডার দিন মানে কাজ করতেও ভালো লাগে, খানি খাইতেও ভালো লাগে, ঘুরতেও যেতে। কষিটা হলো, কষিটাও রসটা খাওয়া যায় তো, কষিটা রস খাইলে ভালো।
গুয়াহাটি লয়ে যাবার লাগে আমি দেখিয়ে রাখছি, চিকনা চিকনা দিকে লই
হুম না বে মোটাইটাও মিষ্টি থাকে,
না মোটাটা নামা লাগে না, চিকনা দুইটা আছে আমি দেখিয়ে রাখছি, দুইটা নাই ভর্তি আছে
চিকনা আছে। আচ্ছা
চিকনা। এটা এটা লইম,
হুম
এটা লই, একটা লই, বেশি নিয়েও কিতা হইতো,
হুম
বেশি নিয়ে তো লাভ নাই না, কিতা হইব, একটা নষ্ট হইব
হুম
তাই নি।
ও টুকি ম্যাডামে দেখেননি ফাঁকি?
হয় ম্যাডাম
ও ও তোমরা বিল্ডিং এর মধ্যেই?
নাই
হ্যাঁ ও
কিতা হইতো, এটা এমনিও নষ্ট হইব, থাকতে থাকতে এমনিও নষ্ট হইব, না খাইতে হইব।
অয় হুম নষ্ট হইব না। এই যে গাছ থেকে এখন কারকল পারছি, এক সিদ্ধ বানাইমো আজকে। এখন আজকে সবাই নিরামিষ খাইব, আজকে এনে বৃহস্পতিবার। আয় টুকি ওদিকে আয়।
এখন কচু
ওদিকে আয়, ওদিকে আয়। তো আমি দুইটা কারকল ফাইলিছি, এখন এক সিদ্ধ বানাইমো। তো পরে দিকে দেখি আরো আছে নাকি গাছের মধ্যে কারকুল, কারকুল আছে নাকি। কারকুল পাড়ি লিছি দুইটা, আরেকটা আছে কারকুল। তো এটা আমি কেমনে পারমো? কারকুলটা জঙ্গলের ভিতরে ঢুকতে লাগবো,
कारकुल है यहाँ पे बहुत
জঙ্গলের ভিতরে ঢুকিয়া কারকুল পারতে লাগবো।
चारों लिप्स भी लेके जाऊंगी।
এখন হইলে দিদিভাই কচু খাটের, এই যে কচু,
लेके जाएंगे हम उनके
কচু শাকটাও খাইতে বহুত বেশি ভালো লাগে।
लेके जा रही है।
উম জঙ্গলের মধ্যে ঢুকিয়া উখিয়া কচু পারতে আছে।
ওই বা কত টাকা দিস না।
আর এই যে ওই যে আমার বোনের মেয়ে, তাইও ভিডিও বানাইতে আছে, তারও চ্যানেল আছে টিকু টুকি ব্লগ, যদি তোমরা দেখতে চাও আমার বোনের চ্যানেলটা তো তোমরা দেখতে পারবা।
Hello guys,
টিকু টুকি ব্লগ চ্যানেলের নাম টিকু টুকি ব্লগ। ওই যাইস না এখানে, আই টিকু তুই একটার নাম লইতে আরেকটা, দোনোটার নাম হইল কি, একটা নাম টিকু একটা নাম টুকি। তো আমি যেটা মানে টুকি ডাকতাম তখন টিকু ডাকি, টিকু ডাকতাম তখন টুকি ডাকি, মানে আমার মানে উল্টা পাল্টা ধরিলাই।
বহুত কনফিউশন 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 है।
তো শেষ নেই।
ডুগা দিয়ে কি তাতাম ফাটা দিলাই একটা ডুগা দিয়ে।
আমি একটু পুঁই শাকের পাতা অনেক সিদ্ধ বানানো একটু পুঁই শাকের পাতা নিয়ে নিলাম। স্পেশাল গাছে থাকলে খাইতেও আলাদা স্বাদ। আর ঝিঙ্গাটাও পারিনি, ঝিঙ্গাটাও দিব একসাথে হবে, শাকটা দিয়ে খাইতে বহুত টেস্ট লাগে। পুঁই শাকের পাতা একটু স্বাদটাই বেশি।
হুম, এটা মনে হয় ফুল বড়ির গাছ না তোমার?
হ্যাঁ, বড় বড় পাতা না, ফুল বড় গাছ।
হ্যাঁ, ফুল বড়ই এটা। এটা ফুল বড়ই না, আপেল বড়ই।
হ্যাঁ, আপেল বড় ওই বড় বড় যে ফুল বড়ের মতো হয়।
আপেল। হুম,
পুঁই শাকের ডাঁটাও চিকনা চিকনা ডাঁটাও পড়তেই দিছে রে, পড়তে ডুগা।
অল্প আর না।
পুঁই শাকের পাতা তো ওদিকে ভেন্ডি
ওই এখানে একটা পুরল আছে মা, দিয়ে পুরলটা
ও পারলা নাইলে পুরলটা দিলে সবজির মধ্যে লবণ মির্চি দিয়া ছোট্ট। তো এখন আমি পাড়াটা শেষ,
ভিতরে ফুরল ধরে কালকে আমরা দেখছি না ফুরল অন্যদিকে এখন বড় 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 হইয়া বাইরে।
এখন আমি ঘরে যাই গিয়া, ঘরে গিয়া বানানো শুরু করে দিব। দিবাই তারা রয়েছে আর আমি এইটাই লইয়া যাইতে গিয়া আসি। এখন কেনে যেতে গিয়ে আসি, এখন আমি গিয়া রান্না বইতে লাগবো এক সিদ্ধ। তো আমি তার লেগে ঘরে যাইলাম গিয়া তাড়াতাড়ি, তারা একটু পিছনে পিছনে আর তারা একটু তো বাগানে কি দেখতে আছে, আর আমি তাড়াতাড়ি যাই গিয়া। এখানে কি এত গরম লাগে। আর এই যে ছোট্ট ছোট্ট মোনাটা রয়েছে এখনো, গরম থেকে বাঁচবার লেগে ঘরে আই গেছি তাড়াতাড়ি। বইয়া থাকছি, গিয়া রান্নাটা বয়াইব। আই গেছি আমরা নিরামিষ রান্না করে। বাসন রয়েছে, এখন বাসনটা ধুইতাম, ধুইয়া এখন সিদ্ধ খাই না তো একলাই আজকে এখন আমি রান্না করিয়া খাই। এক মাস আমি একলাই খাইমু। আর বাসনটা ধুই লইলাম, এই যে একলাই রান্না করে খাইলাম, তো নিজে নিজে রান্না করতে লাগবো। মা তারা সব মহেশ্বরের মাছ তো আজকে বৃহস্পতিবার, তো ওইটার লেগিয়া আজকে সব এইদিকে নিরামিষ খাইব। তো কালকে রাত্রেবেলা দিদিভাই এসে থেকে আমি আর দিদিভাই দুজনে মানে নিরামিষ খাইতে আসছি, তাইও নিরামিষ খাই শ্রাবণ মাসের লেগে আমিও খাইতে আসি। হ্যাঁ এখন তো তাই যাইব গিয়া কয়েকদিন পরে। যে পুঁই শাক পাতাটা ছুটে দিচ্ছি, পুঁই শাকের পাতা ওটাই পুঁই শাকের পাতাটা একটু ধুইলাম গলা থেকে, আর লাস্টের দিকে পাতাটা এক সিদ্ধর মধ্যে, জানি না তোমরা এরকম খাওনি, কিন্তু আমার বহুত বেশি ভালো লাগে এরকম খাইতে। এই যে আরও পাতা ভর্তি ভর্তি বড় বড় পাতাও আছে। এখন গাছের সবজি খাইতেই আলাদা টেস্ট, কচি কচি সবজি না গাছেতে বহুত বেশি ভালো লাগে। বাজারের সবজিটা সার থাকে আর খাওয়াও যায় না, ভালোও লাগে না। গাছেটা নামলায় কাটলায় বাস। আর বাজারটা না নিয়ে তুমি একটু মানে সিদ্ধ করতে লাগে, জলটা ফেলাইতে লাগে, নাইলে এটা খাইলে তো আরও গ্যাসের প্রবলেম হয়ে যায়। তো ওইটার লেগে মানে বাজারে একটা খাওয়াটা আমার একদম ভালো লাগে না। আমরা গাছের মধ্যে টুকটাক সবজি হয়েই যায়, তো তো কোনো সময় আমরা গাছেরটাই খাই। কার্ডের পর থেকে তো গাছের সবজিটা মানে কমেই গেছে, নাহলে তো গাছের সবজি বেশিরভাগ আমরা খাওয়া পড়ে।
গাছের সবজিটা একটু টেস্ট, এই যে কচি ঝিঙ্গা, এটা খাওয়ার লেগে কচি ঝিঙ্গাটা খুব বেশি ভালো লাগে। কচি ঝিঙ্গাটা চুলাইয়া সিদ্ধর মধ্যে সব এক সিদ্ধ, আর এক সিদ্ধ খুব বেশি ভালো, আমার খুব বেশি ভালো লাগে, মানে একটু ঘিটা একটু বেশি লাগে দিতে এক সিদ্ধর মধ্যে। আমি তো এক সিদ্ধর মধ্যে দিলাই, এরপরে নামানির পরেও আবার একটু বেশি করে লইয়া তারপরে আজকে দেখাই মানে কীরকম বানাইছি। কি আমি তো রান্না বান্না করি না, এখন একলা খাইলাম করিয়া, মানে তাও দিদিভাই রান্না করিলে, আমার শরীরটা বেশি ভালো নাই, বা দিদিভাই রান্না করিলে আইসে পর থেকেই। আর এখন আজকে আমি মানে ঢুকছি রান্না করে, আমি বলছি আমি বানাইমো এক সিদ্ধ, তাও দিদিভাই কইয়া দিছে কিরম কীরকম বানাইতাম। রান্নাটা বেশি করি না আমি, এটা লিগে অসুবিধা করলে পরে মানে হয়তো স্বাদ হইতো না, নাইলে একটা কিছু প্রবলেম হয়ে যাব। তো আজকে আমি বানাই এক সিদ্ধটা কীরকম হয়, হ্যাঁ দেখা যাক, আশা করি স্বাদই হইব। কইয়া তো দিছে দিবেই, একটা টুকরা পড়ে গেছে মাটির মধ্যে ইয়া। এখন পুঁই শাকটা চুলাইলাম, ডালটা আগে বয়াই দিছি, তো ডালটা আগে বয়াই দিলে মানে ডালটা সিদ্ধ একটু করে গেলে এরপরে চাউল সবজি একসঙ্গে সারি দিব, তো খাইতে এটা ভালো লাগে, মানে পাতলা পাতলা করিয়া, ঘনটা ভালো লাগে না এক সিদ্ধ, একবারে পাতলা নাইলে শুকনা শুকনো এক সিদ্ধ খাইতে বহুত বেশি ভালো লাগে। তো আজকে দেখি কীরকম হয় এক সিদ্ধটা খাইয়া কই মনে আর তোমরা দেখাই মনে কীরকম। একটা জিনিস দেখাই মোহন, মিনি তারা কেমনে ঘুমার, এত সুন্দর ঘুমার, মানে কিচ্ছু করার নাই, উল্টে পাল্টে ঘুমাইতেছে, এত কিউট লাগে। আজকে দিবাই গেছে, আজকে দিবাই গেছে দিবাই শ্বশুর বাড়ি, আর বিড়ালটা ঘুমাইতে আছে কি সুন্দর, তো কইয়া গেছে এটা লেগা দেখার লেগা। তো চলো দেখাই। ঠিক এরকম ঘুমার কিউট হইয়া, এত কিউট লাগে দেখতে। আর এই যে এখানে তিনটা মেয়ে আর এখানে তিনটা ছেলে। ইস, এই যে ঘুমিয়ে দিতে আছে। এই যে চিম্পুই, এই যে এটা একটা খরগোশ।
তুমি খরগোশ? আচ্ছা বাবা, খরগোশ ঘুমাও, তুমি খরগোশ তো। ও মা, ঘুম ভাঙি যায়। এই যে ঘুমার কিরকম পাখার মধ্যে ফুরিয়া দরিয়া ঘুমাইতে আছে, খুবই কিউট লাগে। এটাও পাখার মধ্যে পড়িয়া এত গরম লাগে। আর যে এটা তো মানে এত কিউট, এক্সেস কিউট। এটা ঘুমার কিউট লাগে। ব্যাগ হয়ে গেছে খানি খাওয়ানি লেগে, তারা ঘুমই শেষ হন না, খালি ঘুমাইতে ঘুমাইতে শেষ। কি খানি খাওয়াইতাম, ঘুমই শেষ হন না, এত ঘুমাইতে আছে তারা। কমেন্ট করে করে তো তোমার কিরকম লাগছে, তারা যে ঘুমও দিতে আছে। আর যেটা একজনটা লইয়া গেছে, একটা ফ্লোরিয়া তারা লইয়া গেছে গিয়া, তো আই যাইব। আর এখন আমি একটু ভাত খাইতে যাইতাম, ভাত খাইলে গিয়া। তো চলো এখানে লইয়া গেছি টেবিলে, ভাত খাওয়ার ইচ্ছা করে না, এখানে লইয়া গেছি, ওইখানে বইয়া বইয়া ভাত খাইলাম। সয়াবিন তরকারি, ঢেঁকি শাক আর এক সিদ্ধ দিয়া মাখিয়া খাইতে আছে। আমারে হয়েছে আমি আমার ডাকিও না, তুমি কি কালকে রাত্রেবেলা ঘুম হয়েছে না, গরমে লাগে এত গরম দিছে। আর এখন ওইটা দিয়া খাইলাম, সয়াবিনটাও বহুত টেস্টি হয়েছে। খুব ভালো লাগে, একটা খাই ভালো হয়েছে। তো ক্যামেরাম্যানে একটা সয়াবিন খাওয়াইছি। আর আমার গলাটা ভাঙিয়ে গেছে, বলতেছি জানি না কেন ভাঙছে, শরীরটা খারাপ না কাশি না সর্দি কিছু নাই, কিন্তু গলা ভাঙিয়ে গেছে। কথা হয়তো মানে কিরকম কিরকম লাগে আর জানি না।